নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। আজ আমি রান্না করবো কী বলো তো, ইলিশ মাছের পাতুরি। দেখো এই যে ইলিশ মাছ ভালো ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে এখানে নিয়েছি মশলা, দেখো সর্ষে, পোস্ত আর সাদা জিরে। এটাকে আমি এখন শিলে বেটে নেব। আর তার জন্য নিয়েছি দেখো কতগুলো পাকা পাকা কাঁচা লঙ্কা, দেখো লাল লাল। এই মশলাটা বেটে নেব এখন। আর এই দেখো কলা পাতা নিয়ে নিয়েছি এখানে, এই যে কলা পাতা ইলিশ মাছ পাতুরি করবো। চলো পরে আবার দেখাচ্ছি, মশলাটা করে নিই শিলে। চলো এখানে দেখো আমি এই সর্ষে আর পোস্ত এই যে বেটে নিয়েছি, এই যে, আর লঙ্কাটাও বেটে নিয়েছি দেখো। এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। এখানে সর্ষে আছে, লঙ্কা বাটা আছে। এখন ভালো করে এটাকে আমি মেখে নেব। মশলাটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব।
আবার ফ্রি ফায়ার খেলছে।
এখানে দেখো মাছটা মাখা হয়ে গেছে মশলা দিয়ে, এই দেখো। আর এই যে কলা পাতাতে আমি তেল মাখিয়ে রেখেছি। এখন এটাকে এখন সাজিয়ে দেবো সব কটা। এরকম করে সব কটা মাছ সব সাজিয়ে সাজিয়ে দেবো। দেখেছো এই যে মশলাটা এই উপরে উপরে দিয়ে দেবো। দেখো সব সাজিয়ে দিয়েছি। এবার গ্যাসে বসাবো, দাঁড়াও। এখানে মেখে সব কলা পাতায় দিয়ে দিয়েছি সব মশলা মেখে। দেখো যে কড়াই গরম হয়ে গেছে। এখন এই যে আরেকটা কলা পাতা দিতে হয় এখানে, না একটাতে পুড়ে যাবে। এই যে একটা দিয়ে দিয়েছি। আর এটা এখন ওটার মধ্যে বসিয়ে দেবো। দেখো দেখ এই দেখো এখন আমি এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি। এই দেখো দুটো কলা পাতা লাগে এখানে, নালে পুড়ে যাবে। নিচে একটা দিয়েছি, আর গ্যাসটা আস্তে করে দেওয়া থাকবে, খুব জোরে দেবো না, মাছটা আস্তে আস্তে হবে। এই দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো নিচে একটা কলা পাতা আছে, উপরে আরেকটা আছে, যাতে মাছটা পুড়ে না যায় ওর জন্য ডবল পাতা দিতে হয়। দেখো চলো যে, আর এখানে আমি একটু তেল দিয়ে দেবো উপরে। দেখো কাঁচা তেল দিয়ে দিয়েছি। গ্যাসটা একদম আস্তে করা থাকবে, আস্তে আস্তে হবে মাছটা। চলো দেখো অনেকটাই হয়ে গেছে, এটাকে আমি উল্টিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। তার জন্য কলা পাতায় আবার তেল মাখিয়ে নিয়েছি। এই দেখো, চলো এটাকে আমি উল্টিয়ে দিই। হ্যাঁ দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল দেখতে লাগছে। দেখো আবার উল্টিয়ে দিয়েছি, ও পিঠটা এরকম লাল লাল করে ভেজে নেবো। প্রথমে আমি দুটো কলা পাতা দিয়েছিলাম, যেহেতু এটা হয়ে গেছে এখন একটা কলা পাতা দিয়েছি, একটা কলা পাতাতেই হয়ে যাবে। এই দেখো তা দেখতে তো দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এখানে দেখো ইলিশ মাছের পাতুরি রেডি। এটা একরকম আরেক রকমভাবে করা যায়, আজকে এটা দেখালাম, অন্যদিন আরেকটা দেখাবো। দেখো কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। দেখো খেতেও কিন্তু দারুণ লাগবে, তোমরাও বাড়িতে এরকম ট্রাই করে দেখবে। দেখো চলো কে কে খাবে চলে আসো। চলো টাটা বাই, আবার পরে দেখা হবে।